এটা হলো সেই দিন যেদিনকে আমি হেয়ার মাস্ক লাগিয়েছিলাম, আর যেদিনকে সকালবেলা আমি কলার চালের জল আমি মাথায় দিয়েছিলাম। এটা হলো সেই রাতেরই ব্লগ, কারণ একটা দিনে তো আর হেয়ার মাস্ক, টোনার, জল এসব কিছু একটা ভিডিওর মধ্যে আমি দেখানো যায় না। তার জন্যে কিন্তু আমি তোমাদের সাথে কেটে কেটে আমার মানে জিনিসগুলোকে শেয়ার করে যাই, তোমাদেরও বুঝতে সুবিধা হয় আমি কী কী ব্যবহার করছি, এবং লিখেও দিয়েছি যে ডে নাইন এরকমটা লিখেও দিয়েছি, তো বুঝতেই পারবে। আর চুলটা দেখলে বুঝতেই পারছো যে চুলটা আমার কতটা সিল্কি আছে, আমি যে মিথ্যা কথা বলছি না। এবার আমার চুল তো কোঁকড়ানো, সেই চুলটা আর শার্ট হয়ে যাবে না। আর আমি শার্ট হওয়ার জন্য কোনো কিছু ব্যবহারও করিনি, আমি শুধুমাত্র আমার চুলে যে হেয়ার মাস্ক দিলে একটা তো চুলে একটা প্রোটিন দিতে হয়, আর কলাতে তো জানোই প্রচুর পরিমাণে প্রোটিন থাকে এবং কী কী থাকে না থাকে তোমরা কিন্তু গুগলে সার্চ করলেই পারবে। কিছু ইউজ করার আগে তোমরা গুগলে দেখে নিও যে সেই জিনিসটা চুলের জন্যে ভালো কি খারাপ, অবশ্যই কিন্তু দেখে নেবে। আমিও কিন্তু দেখে নিই, দেখার পরে কিন্তু ব্যবহার করি। তো চুলটা কিন্তু খুবই ভালো হয়ে আছে, চুলটা দেখে মনে হচ্ছে কতখানি চুল আমার, যদিও এতখানি চুল আমার নয়, দেখে মনে হচ্ছে অনেকখানি চুল, দেখলে বুঝতেই পারছো। আর তবে ড্রাই হয়ে নেই, চুল ফোলা থাকলে অনেক সময় ড্রাই হয়ে থাকে, আগে যেটা আমার হতো, তবে এখন আমার চুল ফুলে আছে, কিন্তু চুলটা মানে একদমই কিন্তু ড্রাই হয়ে নেই, চুলটা আমার কিন্তু সফট সিল্কি হয়ে আছে। কিন্তু হ্যাঁ, রাতে তো টোনারটা দিতেই হবে। এর আগের দিন দেখেছিলে যেটা আমি তুলে রেখে দিই, মানে এর আগের দিন না, আজকে মানে হ্যাঁ তোমরা ব্লগের মাধ্যমে দুদিন আগে যেটা দেখেছিলে আমি একটা হেয়ারের যে জলটা দিয়েছিলাম, কলা চালের জল, সেটা আমি তুলে রেখে দিয়েছিলাম। সেই জলটাই এখন আমি স্প্রে বোতলে করে আমি পুরো চুলে স্প্রে করব। তার আগে তোমাদেরকে চুলটা ভালো করে দেখিয়ে দিলাম। আর আজকে আমি হেয়ারটা তোমাদেরকে মেপেও দেখিয়ে দেবো, কারণ আমি যখন চুল কেটেছিলাম আমার এইটা মাথায় আসেনি যে আমি চুলটাকে মাপবো। আসলে আমি মানে চুলও যে মেপে রাখে সেটা জানতাম না। এ হ্যাঁ, আমি হয়তো মানে আমার হাতের কতটা, পিঠের কতটা এইভাবে মাপি, কিন্তু ওই কী বলে মানে জামা কাপড় মাপার ওই ফিতে দিয়ে যে চুল মাপে সেটা আমি আগে কখনো ভাবিনি, জানতামও না, জানো তো। তো আমি একটা ভিডিওতে দেখলাম যে চুল মাপছে, তো তখন আমার মাথায় আসলো যে আমিও চুল মাপবো। তো তার আগে আমি টোনারটা দিয়ে নিলাম, যেহেতু আমার চুলটা ফুলে আছে, আর চুলটা দেখে মনে হচ্ছে যেন আমার একদিনেই চুলটা অনেকখানি বড় হয়ে গেছে, এরকমটা মনে হচ্ছে, যদি বা সেটা আমার মনের ভুল। আর চুলটা ঘন লাগছে অনেকটা, দেখলে বুঝতেই পারছো। এই টোনারটা এবার সারা মাথায় দিই ভালো করে আমি চুলগুলোকে মানে মাথাটাকে মালিশ করব, আর আমি আগা গোড়া সমস্ত জায়গায় দেবো। আর আমি যে কোনো টোনার, যেই টোনারই ব্যবহার করছি না কেন, শুকিয়ে যাওয়ার পরে চুলটা এত স্মুথ থাকছে বলার বাইরে। আমি কিন্তু টোনার দেওয়ার পরে চুল ধুই না, কারণ চুল এত স্মুথ থাকে, চুল ধোয়ার কথা ভাবতেই পারি না। হ্যাঁ, যেই টোনারগুলো আঠা আঠা লাগবে সেই টোনারগুলো দেওয়ার পরে অবশ্যই চুল তোমরা ধুয়ে নিতে পারো, এক ঘন্টা রেখে দু ঘন্টা রেখে চুল ধুয়ে নিতে পারো। কিন্তু যদি আমার চুল সফট সিল্কি থাকে তাহলে আমি কেনই বা ধোবো বলো। আর টোনার দেওয়ার পরে যখন আমি চুল আঁচড়াই তখন এত সফট থাকে, মানে আমার চিরুনি দিতে কোনো কষ্টই হয় না। আর আমার এই চিরুনিটা কিন্তু একদম ধারালো নয়, আমার মাথায় দিতেও কিন্তু কোনো লাগে না, মানে আরাম লাগে, কোনো কিছু লাগে না। এক একটা চিরুনি দেখবে প্লাস্টিকের চিরুনিগুলো যেগুলো লাগে, কিন্তু আমার এই চিরুনিটা কিন্তু কোনো রকম কিছু লাগে না। কালকে যে হেয়ার মাস্কটা দেখিয়েছি অবশ্যই তোমরা কিন্তু সেটা ব্যবহার করো, আর এর আগের দিন যেটা মেথিটা দিয়ে দেখিয়েছিলাম সেটাও কিন্তু অবশ্যই ব্যবহার করে দেখো, তাহলেই তোমরা কিন্তু রেজাল্ট অবশ্যই আমার মতনই বুঝতে পারবে। আমার চুল কিন্তু প্রচণ্ড ড্রাই ড্যামেজ ছিল। ড্যামেজ বলতে আমি কিন্তু আমার চুলে কোনো রকম কেমিক্যাল ইউজই করিনি। ওই যে কেমিক্যাল বলতে যা শ্যাম্পু তাছাড়া আমার চুলে আমি কোনো দিনই পার্লারেও যাইনি, কোনো কিছু ব্যবহারই করিনি, বাড়িতেও সেভাবে কোনো কিছু ব্যবহার করিনি। তবে হ্যাঁ, ঘরে থাকা কিছু জিনিস দিয়ে যদি চুল খারাপ করা হয় তাহলে পার্লারে বা কোথাও যাওয়ার কোনো দরকারই নেই। ওই যে বলে না, মনের মধ্যে যদি কুটকুট কুটকুট করে কোনো জিনিস নিয়ে আর সেই জিনিসগুলো যদি ব্যবহার করে বা ইচ্ছাকৃত যদি কেউ চুল খারাপ করে তাহলে তো সেটা থেকে খারাপ আর কিছু হতেই পারে না। তো ছোটোবেলায় এরকম আমি অনেক জিনিসই করেছি, নিজের চুল খারাপ করার জন্য মনে উঠে পড়ে লেগেছিলাম। মানে কীভাবে যে নিজের চুল খারাপ করেছি সেটা আমি এখন ভাবলে এখন আমি ভাবি যে কেন সেটা করেছি, কেন সেগুলো আমি করেছি, আসলে তখন হয়তো বুঝতাম না। চুল পরিষ্কার করার জন্যে অনেক কিছু ব্যবহার করেছি। এখানে দেখো আমি ফিতেটা নিয়ে নিয়েছি, আর ফিতেটা আমি একটা ক্লিপ দিয়ে আটকিয়ে নেবো, আর মাঝখানে সিঁথি করে নিয়েছি যাতে আমি বুঝতে পারি। আর আমি তিরিশ তারিখে কিন্তু চুল কেটেছিলাম রাত্রিবেলায়, যেদিনকে আমি চুলে হেয়ার কেয়ার আমি শুরু করি সেই দিনই কিন্তু আমি ডে ওয়ানের দিন চুল কেটেছিলাম। কিন্তু সেটা আমার ভিডিও ক্লিপ আমি এর আগেও বলেছি আমার ডিলেট হয়ে গেছে, ওই জন্য আমি তোমার সাথে দেখাতে পারিনি। তো এখানে আমি দেখো মেপে নিচ্ছি, এরকম করে ধরে মেপে নিচ্ছি। তোমাদের যদি ষাট চুল হয় না কোনো সমস্যা হবে না, আমার যেহেতু কোঁকড়ানো চুল ওই জন্য আমার একটু সমস্যা হচ্ছে, কারণ আমাদের কোঁকড়ানো চুল না টানলে লম্বা হয়, আবার শুকিয়ে গেলে আবার ছোটো হয়ে যায়, এরকমটা হয়। তো এখানে দেখো আমি দেখে নিলাম যে কতটা কি আছে না আছে। তোমরা অবশ্যই করে হেয়ার কেয়ার যখন শুরু করবে মেপে নেবে, আর পনেরো দিন পর পর না মেপে মেপে দেখবে বড় হচ্ছে কি হচ্ছে না। যেরকম ওয়েট লস করার সময় প্রতিদিন দেখতে হয় ওয়েটটা ভোরবেলায় উঠে যে ওয়েটটা বাড়ছে না কমছে, বা দুদিন অন্তর অন্তর চাইলে দেখা যায় যে বাড়ছে না কমছে, সেরকমই কিন্তু চুলেরও মেপে রাখা দরকার। তো আমার এই দিকে চুলটা হলো তেত্রিশ, তেত্রিশে থেকে একটু বেশি, আর আমার ওই দিকের চুলটা কিন্তু একটুখানি ছোটো আছে, আছে মানে কাটাতে একটু উনিশ বিশ হয়ে গেছে। ওদিকের চুলটাই আমার হলো একত্রিশ। তো ওইদিকেও সেম প্রসেস, ওই একটা ক্লিপ দিয়ে আমি আটকে রেখেছি, আর তারপরে আমি ভালো করে শার্ট শার্ট করে নিয়েছি।
এই যে একতিরিশ, একতিরিশ থেকে একটু বেশি, সাড়ে একতিরিশ মতো। আর আমি ভেজা চুলটাতেই কিন্তু করলাম, তাহলে আমি বুঝতে পারবো ওই জন্যে। আর তোমরা চাইলে শুকনো চুলও করো, ষাট চুল হলে তো কোনো অসুবিধা নেই, ভেজা কি শুকনো কোনো অসুবিধা নেই। তো এই যে এবার আমি ফ্যানের হাওয়ায় দিয়ে ভালো করে শুকিয়ে নেবো আর খানিকক্ষণ ধরে মাসাজও করে নেব। অবশ্য আমি খানিকক্ষণ মাসাজ করেওছি। এই যে আমার চুলটা আমি হাত দিয়ে এইভাবেই সবসময় মাপি যে কতটা, এক এক সময় আমার একটু বড় লাগছে, এক এক সময় মানে ছোটো। আর এক বছরের মধ্যে চুল এক বিদ্যা বাড়ে, কারোর কারোর বেশি হেয়ার গ্রোথ থাকলে এক বিদ্যার বেশি বাড়ে, আমার এক বিদ্যাই বাড়ে। তো চলো আজকের মতন টাটা।